প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের শ্রেণীর কাজ সমাধানে আমরা জানব এ অধ্যায়ের গল্পগুলোতে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের কোন কোনটি কার্যকর আর কোনটি অকার্যকর হয়েছে তা উল্লেখ করব। এটি তোমাদের পাঠ্য বইয়ের একশত নয় নম্বর পৃষ্ঠা থেকে সংগৃহীত। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। উত্তরে আমরা বলবো এ অধ্যায়ে গল্প দুই সহমর্মিতা, গল্প তিন নিজের পছন্দ অপছন্দ প্রকাশ করি, গল্প চার আধ্যাত্মিক রক্ষার পদক্ষেপ নিই এবং গল্প পাঁচ সম্পর্কের বন্ধনে কথা বলি। প্রতিটি গল্পে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশের কোন কোনটি কার্যকর আর কোনটি অকার্যকর হয়েছে তা এই ছকের মাধ্যমে আমি তুলে ধরলাম। হাতের বাম দিকে দেখতে পাচ্ছ গল্প, মাঝখানে রয়েছে অনুধাবন ও প্রয়োজনের কথা প্রকাশের, তারপর কোনটি কার্যকর এবং অকার্যকর তা চিহ্নিত করব। গল্প দুই সহমর্মিতা। সীমান্ত, আমি তো সাঁতার জানি না, তাই আমি পানিতে নামব না, তোমরা নামো আমি দেখি, এটি কার্যকর। কিংশুক, তুমি ভিতুর ডিম, ঠিক আছে থাকো তুমি, আমরা নামছি, এটি অকার্যকর। রাজিন, সাঁতার না জানলে পানিতে ভয় পাওয়া স্বাভাবিক, ঠিক আছে তুমি থাকো, এটি কার্যকর। গল্প তিন নিজের পছন্দ অপছন্দ প্রকাশ করি। মা, জিনিয়া সহজে পছন্দ করতে পারে না, আমি কিনে দিব, এটি কার্যকর। জিনিয়া, কালো রঙের জামা আমার খুব পছন্দ, এটা দিলেই আমি খুশি, এটি কার্যকর। তিন, বাবা তোমার তোমরা যেটা খুশি তাড়াতাড়ি নাও, এটি অকার্যকর। গল্প চার আধ্যাত্মিক রক্ষার পদক্ষেপ নিই। এক, শর্মিষ্ঠা, কি সুজন, আমাদের সবারই সাইকেল আছে, তোমারই শুধু নেই, বাবাকে বলে কিনে ফেলো, নাকি সাহস পাও না? হ্যাঁ, এটি অকার্যকর। মাহিন, তোমার বাবাকে আবার বলো, বারবার বললে কিনে দিবে, এটি অকার্যকর। সামারা, সুজনের যখন সময় হয় ও কিনবে, এ নিয়ে আমাদের কথা না বলাই ভালো, এটি কার্যকর। গল্প পাঁচ সম্পর্কের বন্ধনে কথা বলি। এক, রাবেয়া, আমিন যাও পেঁয়াজ নিয়ে এসো, দেরি করো না, এক্ষুনি যাও, এটি অকার্যকর। আমিন, বাবা আমি আমার মতো করে গল্পের বই পড়তে চাচ্ছিলাম, হঠাৎ করে এলে আমার অস্বস্তি লাগে, এটি কার্যকর। বাবা, তুমি তো ছোট, দরজা বন্ধ করে পড়ার কি দরকার, এটি অকার্যকর।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও ক্লাসটিতে আমরা পাঠ্য বইয়ের যে গল্পগুলো ছিল তার সম্পূর্ণ সমাধান দেখে নিলাম। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে জানাতে ভুলো না যেন। পরবর্তী সেশনে কোনটি ক্লাস চাচ্ছ এবং কোন বিষয়ের উপর ক্লাস চাচ্ছ তা কমেন্ট সেকশনে জানাতে পারো। অবশ্যই তোমাদের শ্রেণীর নাম উল্লেখ করে বলবে, তাহলে বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হবে।